আমার বাপের বাড়ির জিনিসপত্র কিবা নিন্দা গাইতাছ দুইটা মায়া হারে না। এই যে আমার একটা হুককে ভাই আর একটা টেনশন বোন আছে।
না, এই যে এটা খাট উইথ ডাইনিং টেবিল, মানে একসাথে দুইটা অ্যাডজাস্ট করা
আজকে আমি আমার বাপের বাড়ি যাইছি, আপনারা দেখায় আমার বাপের বাড়ি কিটা কিটা আছে। তো অবশেষে দেখতাছেন আমার বাহে বান্ধে হয়ে গেছে হলুদ একটা মানে টাইলস করা একটা বিল্ডিং বান্ধে হয়ে গেছে।
আছে।
আর এই যে দেখতাছেন আরেকটা আছে, এটা হচ্ছে রান্নাঘর। এটা অনেক সুন্দর হয়ে গেছে। আমার জামাই আমি একশো দিন গেছি, আমার মা মেঘের মধ্যে রান্তারে না বাইরে গড্ডা ভাঙ গেছে গা, একটা ঘর বান্ধে দাও।
আরে
আর দেখতাছেন এই চুলাটা, এইটার মধ্যে কি আমার মেঘের মধ্যে রান্তারবো
বর্ষাকাল, বর্ষাকাল না শেষ হোক দেন না একটা বাইন্দে।
মধ্যে একটা বান্ধে। আর কতদিন বারা
এই যে চুলা, চুলা পানি লাগিয়ে রয়েছে তো।
কতদিন বারা আমি বাইরে যেতাম না বুঝলাম, কতদিন বারা গাছ হয়ে গেছে নীরব যাই দিয়ে আসে গা। তখন আমি কয়দিন ধরে গয়ে খাইতারি না, গাছ গয়ে হয় না খাইতে না।
এই একটা আছে রে। ওই যে
বাইরে কুয়াশা
আর আর কি আছে না আছে, পেঁপে গাছ আছে।
এই নিরবে এই যে নিচে হাতটা রাখবে না, এটা রাখবে থাকলে আমার যে দিয়েছ একটা আমার আমি কই এই যে না এনে হচ্ছে আমার বড় একজন ভাই আছেন, তার নাম আছেন হৃদয়, হেরে নামারি দেওয়া হয়েছে।
ও
তো আমি চাইছি মানে চিহ্ন গাছ তো চাই সাইডটা গো গাছ আছে, একটা গো গাছ হচ্ছে বড় বড় হয়েছে গো গাছ
আর এই পেঁপে গাছ, পেঁপে হয়েছে একটা দুটো নেই আমরা বাড়ি।
না। এই দুটো নন্দ তো না
এই যে আমাদের শ্বশুর বাড়ির গাছের পেঁপে ধরছে, পেঁপে গাছটা কেটে লাগাইছি।
আমার না আম্মা লাগাই না, এটা দিলে না পাতে না হাসলে আমি একটা না
হ্যাঁ, দুইটা পেঁপে নেই গিয়া। পেয়ারা গাছে পেয়ারা নাই,
না ছোট ছোট। আর এই যে এই পেয়ারা বলছে নাকি এই যে গাছের মধ্যে কপি গাছ থেকে আম্মা এই গাছটি নাকি হুড়বো পেয়ারা।
ওইটাই না হইলে তো হইলে যাবো না রে।
আর এই গাছ যে হুড়ল নাকি তা হইছে এটা দিন না হুড়ল আমরা মানে নিয়ে হইলে নিয়ে আনছিলাম আম্মা এটা খাইলা কয়টা মজা লাগে না, আমি খাইতে না পেয়ারা লাগে।
এই যে দেখেন হলুদ গাছ, আপনারা কি কোনো সময় বাস্তবে হলুদের চারা দেখছেন? এটা হচ্ছে হলুদের গাছ। আর কি আছে, বেগুনের গাছ লাগাইছে, এখানে পুঁইশাক গাছ আছে, এখানে বেলালু দেখতেছেন, বেলালুর গাছ আছে, লগে শিম গাছ, সবকিছুই আছে।
পুঁইশাক গাছ আছে, বাদে উশি গাছ আছে, সব দিক থেকে আছে।
আর বাড়ির ঘরে কি আছে আমরা ঘরে যাই,
লাউ গাছ আছে বড়। আমরা আমরা তো বড় লোক না, বুঝছো, আমরা গরিব দিই।
আমাদের ঘরে কি আছে?
আব্বা বড়, আমরা আব্বার বক্সি আছে, হেলমেট আছে, বাদে আব্বা মা ছবি আছে, দাদা বাবা ছবি।
এটা হচ্ছে সাদিয়ার আব্বা যখন জীবিত ছিল তখন এই যে হেলমেটটা দিয়ে বাইক চালাইতো, এই হেলমেটটা আছে। আর সাদিয়ার আব্বা কিন্তু গান পাগল লোক ছিল, মানে কোনো গান মিস করতো না, যেখানে গান বাজনা হইতো এখানে ওনারা পাওয়া যেত।
বাইনাতে।
তো এই যে এগুলো হচ্ছে ওনার স্মৃতি।
আর তোমার এটা কইছিলাম তুমি যে ওরা নিছিলা পরে এই যে আমরা একটা সুকেস আছে একটা আমার বড় ভাই উচ্চ জায়গা ছোট থাকতে কাজটি ভেঙে গেছে, মানে লাগে পদ্মা দিয়ে দিয়েছে, কাজটি লাগালে খেয়াল লাগতো না।
হ্যাঁ দিলে এরপরে।
আর এই যে একটা দেখতেছেন স্পেশাল খাট না আমার চিত্র হারে না, কাগজ দিতে আমায় হারে না। এই যে আমার একটা হুককে ভাই আর একটা টেনটানা বোন আছে, চিত্র চাষ করে। আর এই যে চেয়ার আছে, আর এমনি একটা হার্ডউডের খাট আছে, হার্ডউডের এই যে
আর এই একটা বিলাসবহুল খাট আছে, খাটের লগে টেবিল আছে। এটা কি তাই? এটা ডাইনিং টেবিল উইথ ডাইনিং টেবিল.
এডে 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 এডে
হ্যাঁ, এটা না, এই যে এটা খাট উইথ ডাইনিং টেবিল, মানে একসাথে দুইটা অ্যাডজাস্ট করা।
আমার বাপের বাড়ির জিনিসপত্র লয়ে কিবা নিন্দা গাইতাছে, নিজের বাড়ির বান কিটা আছে।
আর এই যে সাদিয়ার একটা ব্যাগ আছে।